হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা দৈনন্দিন জীবনে আমাদের ঘর সংসারের যে কাজগুলো প্রতিনিয়ত করে থাকি সেই কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা আমার ভিডিওটি ক্লিক করে দেখা শুরু করেছেন, আশা করছি ভিডিওটা ফুল ওয়াচ করবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমাকে আরও 10 জন ভাইয়া আপুদের কাছে পৌঁছানোর জন্য সহযোগিতা করবে। আজকে আমি আমার ডাইনিং এরিয়ার যে ওয়াল শোকেসটা আছে সেই ওয়াল শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকেই অনেক কাজকর্ম থাকে, সব কিছুই তো শেয়ার করতে পারি না। শেয়ার করতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, সেজন্য নাস্তা শেষ করে তারপরে সকালবেলা ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা বানিয়ে নাস্তা শেষ করে নিয়েছি। নাস্তা শেষ করে ভিডিওটা শুরু করলাম। অফ ক্যামেরা আমি নাস্তা করে নিয়েছি, করে ডাইনিং এরিয়াটা পরিষ্কার করে নিচ্ছি। দুপুরবেলা ঘর পরিষ্কার করতে গেলে ডাইনিং এরিয়া পরিষ্কার করা হয় না, সেই জন্য ডাইনিং এরিয়াটা আগে পরিষ্কার করে নিচ্ছি যাতে আমার কাজের ঝামেলা না হয়। এখন তো ছোট দিন, আপনারা তো জানেন ছোট দিনে অনেকটাই সময় কম, সময় পাওয়া যায় না, সেই জন্য যখনই একটু সময় পাই তখন অন্যান্য কাজগুলো ফাঁকে আমি করে নিই। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা তো জানেন আমার টেবিলটা গ্লাস টেবিল। গ্লাস টেবিল থাকা সত্ত্বেও কিন্তু আমি টেবিলের উপরে ম্যাট বিছিয়ে রাখি যাতে করে ধুলাবালি কম পড়ে। আজকে রানারটা বিছিয়ে দিলাম ঝেড়ে পরিষ্কার করে। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি যে পানির বোতলগুলা কিনেছিলাম সুপার শপ থেকে, পানির বোতলগুলা কত নিয়েছিল অনেকেই প্রশ্ন করেছেন, তবে আজকে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। বোতলগুলো আমি অফারে কিনেছিলাম অর্ধেক প্রাইজে, যে দাম ছিল তার থেকে অর্ধেক দামে পানির বোতলগুলো কিনেছিলাম। আর পানির বোতলগুলো এতই সুন্দর, পানি রাখার পরে খুবই সুন্দর লাগে ডাইনিংটা। আজকে আমি বোতল দুইটাকে সাজিয়ে নিলাম পানি ভরে। আপনারাই বলেন দেখতে কেমন লেগেছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে দেখতে।
একটা বোতল একটু কালো কালারের আর একটা আকাশি কালারের পানি কালার। তো দুইটা বোতলে আমি পানি ভরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পানি ভরার পরে কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আর এই বোতলগুলার দাম ছিল ১৬০ টাকা করে। তো ১৬০ টাকার অর্ধেক ৮০ টাকা, প্রতিটাই বোতল ৮০ টাকা করে নিয়েছে। এই যে এই দুইটা বোতল।
আশা করি আজকের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন, বোতলের দাম কত। তো এখন বোতলের পানি ভরে টেবিল গুছিয়ে তারপরে অন্যান্য কাজ করব। তো ভাবলাম সকালবেলা একটু চা খেয়ে তারপরে কাজ করলে কেমন হয়, তো সেই জন্য আমি চা বানাতে চলে গেলাম। সকালবেলা তেমন একটা চা খাওয়া হয় না, আজকে ভাবলাম এক কাপ চা খেয়ে তারপরে কাজ করলে ভালো লাগবে। শীতের দিনে একটু চা খেতে ইচ্ছে করে, সেজন্য আজকে একটু দুধ চা বানিয়ে নিলাম সকাল সকাল। দেখবেন যারা চা খেতে পছন্দ করে, চাটা না খেতে পারলে কিন্তু খারাপ লাগে। চাটা খাওয়ার পরে কিন্তু অনেক সতেজ লাগে। এখন চলে আসলাম, দুধ নিয়ে আসছে সকাল সকাল। এই দুধটা জাল করে নিচ্ছি। এখানে 2 কেজি দুধ, গরুর দুধ। দুধটা আমি জাল করে তারপরে দুপুরে রান্না করব। প্রতিনিয়তই আমরা যে কাজকর্মগুলা করে থাকি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত কাজই শেয়ার করার চেষ্টা করব। এখন আমি দুধটা ভালো মতো করে জাল করে তারপরে অন্য কাজ করব। কয়েকদিন ধরে ভাবছি আমার সেই সুসংবাদটা আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে আপু ভাইয়ারা হয়তো দেখতেও পাচ্ছেন আর বুঝতেও পারছেন। সুসংবাদটা আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার জন্যই। আপনারা আমার পাশে আছেন বলেই আমি এত দূর এগিয়ে আসতে পেরেছি। আমার 1K subscriber fill up হয়ে গেছে আপনাদের দোয়া ভালোবাসায়, আপনারা পাশে থাকার জন্য আজকে আমি এ পর্যায়ে চলে আসছি। আশা করছি সামনের দিনগুলাতেও আপনারা এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি এভাবে আমার সাথে থাকেন, পাশে থাকেন, তাহলে নতুন আরও একটু ভিডিও বানাতে আমার উৎসাহ জাগে, নতুন কাজকর্ম করতে ইচ্ছে করে। আপনারা যদি এভাবে আমার সামনের দিনগুলাতে সাপোর্ট করেন, তাহলে আশা করছি অনেক দূর এগিয়ে যাব। এভাবে সাপোর্ট করলে নতুন আরও ভিডিও বানাতে উৎসাহ লাগে। আচ্ছা, যাই হোক, আমি এদিকে কিন্তু রান্না করে নিচ্ছি। এদিকে আমি লাল শাক ভাজি করছি। আজকের দুপুরবেলার রান্নাটাও আপনাদের সাথে ইতিমধ্যে আমি শেয়ার করে ফেলেছি। এদিকে আমি পোয়া মাছ রান্না করছি। পোয়া মাছ রান্না করার জন্য সব মশলা কষিয়ে তারপরে হালকা মতো মাছটাকে ভেজে নিয়েছিলাম আগে থেকেই। এখন মাছগুলাকে কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন মাছের মধ্যে আমি ঝোলের পানি দিব আর ধনিয়া পাতা দিব। সব রান্না তো আর শেয়ার করা যায় নাই, তো অফ ক্যামেরায়ও আমি কিছু রান্না করে নিয়েছি। তো কি কি রান্না করেছি সে সমস্ত রান্নাগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পোয়া মাছটা রান্না করেছি, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। আর এখানে লাল শাক ভাজি করেছি, সেটা তো আপনারা দেখেছেন। তো দুপুরবেলার জন্য কি কি রান্না করেছি সেগুলা সব বেড়ে বাটিতে তুলে নিলাম। এখানে মুরগির মাংস আলু দিয়ে আর লাউ চিংড়ি মাছ ধনিয়া পাতা দিয়ে। তো এই তো ছিল দুপুরের খাওয়া দাওয়ার জন্য। আর এখানে আমি পালং শাক ভাজি করেছি, সেটা আমাদের গাছের। তো দুপুরবেলার টেবিল তো গুছিয়ে নিয়েছি আগে, এখন খাবার দাবার বেড়েছি, খাবার দাবার বেড়ে রেডি করে নিয়েছি দুপুরের খাওয়া দাওয়ার জন্য। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা রেস্ট নিয়েছিলাম। তো এখন বলতেছে ওরা নাস্তা করবে। তো নাস্তার জন্য আমি ভাবলাম যে আজকে একটু আলাদা কিছু বানাই, বার্গার। তো বার্গারের রুটিটা কিন্তু বাইরে থেকে কিনা ছিল, কিন্তু মেয়োনিজ তারপরে মাংসটা প্রসেস করে দিয়েছি আমি বাসায়। তো আমার ছেলে বার্গারগুলো রেডি করে নিচ্ছে, ওভেনে দিয়ে বেক করে তারপর খাবে, সেই জন্য বার্গারটাকে রেডি করে নিচ্ছে। বার্গারে বাসায় বানানো মেয়োনিজ দেওয়ার পরে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়ার পরে তারপরে মুরগির মাংসটা আমি প্রসেস করে রেখেছিলাম ঘরেই, মুরগির মাংস ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলা রান্না করে নিয়েছি সয়া সস টমেটো সস দিয়ে। তা এখন বার্গারের উপর দিয়ে দিচ্ছি। মাংস দেওয়ার পরে তারপরে লেটুস পাতা দিব, আর শসা গাজর কেটে রেখেছি কয়েন করে শসা গাজর দিব। একদম বাজারে যেভাবে বিক্রি করে সেভাবেই রেডি করছি। এখন লেটুস পাতা দেওয়ার পরে তারপরে চিজ দিব। চিজ দিয়ে উপরের যে বার্গারের অংশটা আছে সেগুলো সস দিয়ে তারপরে উপরে দিয়ে ওভেনে বেক করতে দিব। তো এই তো ছিল আজকের নাস্তার আয়োজন। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত কমেন্ট সেকশনে। আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।